খোলা আকাশের নিচে ছন্দ কবির কণ্ঠে গান।
যদিও নই আমি শিল্পী, তবুও একটু চেষ্টা করি। একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, ৭২,০০০ স্পোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, ৭২,০০০ স্পোক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, ২০৬টা হয় অ্যাক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ওয়াও, মানুষ একটা দুই চাকার সাইকেল
নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাটির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, বেলবাটির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে।
পুরানো হইবে, যে হইবে।
এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
একটা দুই চাকার সাইকেল
কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। গুণী সরকার হই আলাস, গুণী সরকার হই আলাস, থাকবে ভব মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
মানুষ একটা দুই চাকার সাইকেল।
খুদা হাফেজ।
মাগুরা জেলা শ্রীপুর উপজেলা বিশাল মাঠের মধ্যে ছন্দ কবি পিকুলের কণ্ঠে একটি গান শুনলাম। এমন পরিবেশের মধ্যে আবারও আমাদের শ্রদ্ধেয় রবিউল ইসলাম জুয়েল ভাইয়ের কণ্ঠে একটি গান।
মুর্শিদ ধন হে কেমনে চিনিব তোমারে, মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব,
কেমনে চিনিব তোমারে।
মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে ভাবি সব ছাড়িয়া তোমারে খুঁজে নেব।
বাবা।
আমি যত ভাবি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আমি যত ভাবি আলো পাবো ডুবে যায় অন্ধকারে।
ডুবে যায় অন্ধকারে,
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
তোমারে কেমনে চিনিব তোমারে,
তুমি কথা কও না দেখা দাও না আর কত থাকি দূরে, তুমি কথা কও না দেখা দাও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। আমি তন্ত্র মন্ত্র পড়ে দেখি তার ভিতরে তুমি নাই, আবার শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায়। তন্ত্র মন্ত্র পড়ি যত তার ভিতরে তুমি নাই, আবার শাস্ত্র গ্রন্থ পড়ে দেখি তার ভিতরে তুমি নাই।
তুমি নাই।
তুমি কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে, তুমি কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। তুমি দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, তুমি দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, দয়া বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। তুমি ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে, তুমি ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। তুমি দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে, তুমি দেখা দাও না কথা কও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।